আপনি কি খেয়াল করে দেখেছেন, ভারত যে বড় ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে প্রায়ই উদ্বোধনী ম্যাচে থাকে না? ভাবতেছেন কেন? চলুন জেনে নিই। 2015 বিশ্বকাপের আয়োজক ছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড তাদের ঘরের মাটিতে প্রথম উদ্বোধনী ম্যাচ খেলে শ্রীলঙ্কার বিপক্ষে। আবার 2019 বিশ্বকাপের আয়োজক ইংল্যান্ড ও ওয়েলস। ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে উদ্বোধনী ম্যাচ খেলে। তাহলে ভারত বিশ্বকাপ আয়োজক হয়েও উদ্বোধনী ম্যাচ কেন খেলে না? ভারত দুনিয়ার সবচেয়ে বড় ক্রিকেট মার্কেট, সবচেয়ে বেশি দর্শক, সবচেয়ে বেশি উত্তেজনা। তবুও প্রথম ম্যাচে ইন্ডিয়া নেই কেন? এটা তো সন্দেহজনক। Example, World Cup 2023, India host, opening match England versus New Zealand. India পরে অস্ট্রেলিয়ার সাথে খেলে, পুরো দুনিয়ার হাইপ একসাথে জ্বালানোর জন্য। Champions Trophy 2006, India host, opening match West Indies versus Sri Lanka. India ঢুকলো আস্তে আস্তে আগুন ধরানোর জন্য। ইন্ডিয়ার মাটিতে প্রথম বিশ্বকাপ 1987, তবুও তারা উদ্বোধনী ম্যাচ খেলে না। আসল কথা হচ্ছে, আইসিসি জানে ইন্ডিয়া মাঠে নামলেই দর্শক ফাটে, তাই ওপেনিং ম্যাচে ইন্ডিয়া না রেখে টুর্নামেন্টের হাইপ ধরে রাখে। প্রথমেই সব কার্ড ফেলে দেয়। সোজা কথা, ওপেনিং ম্যাচ না খেলেও ইন্ডিয়া এই টুর্নামেন্টের মেইন হিরো। আর এটাই হচ্ছে ক্রিকেটের লুকানো গেম।